এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা বাহামার বাচ্চা। এটা হলো এডিএল এর হচ্ছে নাইন ফাইভ থ্রির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো হচ্ছে আপনি যেমন ধরেন যে গঠন পাইছে, এখনই বয়স কেবলমাত্র ছয় মাস, তাই যে গোদ মনে করেন যে এটা একটা হাই পার্সেন্টের বাচ্চা, যে কেউ দেখলে পরে এক এক নজরে ধরেন যে পছন্দের জিনিস, এরকম জিনিস পাওয়া যায় না। এক্সক্লুসিভ একটা গরু, এইসব গরুর একটা ধরেন যে ভবিষ্যৎ ফিউচার ধরেন যে একটা মনে করেন মানুষের পাঁচটা পালা লাগবে না, একটা পালে যথেষ্ট, সেই পার্সেন্টের গরু এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আপনাদের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা ভাই আসছে যাচ্ছে, নতুন আসছে, এরকম বেচা কিনা
হুম, মানে নতুন পুরাতন আসা যাওয়া এর মধ্যে বেচা কেনা চলতেছে।
এর ভিতরেই আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, খামারে তো দেখলাম কম বেশি অনেক ধরনের গরু বাছুরই রাখছেন,
জি অনেক ধরনের আছে।
ভ্যারাইটিস কালেকশন রাখছেন খামারে।
হ্যাঁ, দর্শক ভাইরা যে আসবে সরজমিনে আসলেও পাবে, প্রতিবেদন ছাড়াও পাবে, আবার প্রতিবেদনগুলোও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কি কি ধরনের গরু বাছুর খামারে রাখছেন?
আর বা আমার বাচ্চা আছে, সাইওয়ালের বাচ্চা আছে, তারপরে সাইওয়াল গরু ধরেন যে আপনার দুই দাঁতের আছে, কোনোটা দাঁত পড়ছে এমন আছে, আবার হচ্ছে বা আমার বাচ্চা গায়ে ছুটি যদি নেয় তাও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে।
জি,
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম চি মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি আর খামার একসাথে।
আচ্ছা, কেউ আসে চাইলে এসে দেখে নিতে পারবে।
জি
তো চলেন কথা না বাড়ি গরু এক এক করে দেখাই।
চলেন।
শুরুতে মাশাআল্লাহ একটা মায়াবী গরু নিয়ে আসছেন হোয়াইট কালারের, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা বাহামার বাচ্চা। এটা হলো এডিএল এর হচ্ছে নাইন ফাইভ থ্রির বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো হচ্ছে আপনি যেমন ধরেন যে গঠন পাইছে, এখনই বয়স কেবলমাত্র ছয় মাস, তাই যে গোদ মনে করেন যে এটা একটা হাই পার্সেন্টের বাচ্চা, যে কেউ দেখলে পরে এক এক নজরে ধরেন যে পছন্দের জিনিস, এরকম জিনিস পাওয়া যায় না। এক্সক্লুসিভ একটা গরু, এইসব গরুর একটা ধরেন যে ভবিষ্যৎ ফিউচার ধরেন যে একটা মনে করেন মানুষের পাঁচটা পালা লাগবে না, একটা পালে যথেষ্ট, সেই পার্সেন্টের গরু এগুলো
আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটিতে বেশ ভালো আছে।
অনেক ভালো ভাই। এই গরুটা ধরেন যে আরেকটা আছে শিব্বির বাচ্চা, এই জোড়া হচ্ছে দাম বলবো ভাই।
এক এবং দুই জোড়ায় দাম বলবেন।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন হাতে পায়ে উঁচা লম্বা, কি জাতের গরু এটা?
এটা ভাই হলো শিব্বির বাচ্চা, এটারও ধরেন যে বয়স কেবল আট মাস, এখন এর হাইট ভালো এবং হচ্ছে মাথার রেঞ্জটা অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর কালার, পা চারটা মোটা আছে, নাভি সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা,
এটা হলো দর্শক ভাইদের জন্য ধরেন যে হলো হচ্ছে এই সাদা বাহামাটা আর এই শিব্বির বাচ্চা, এই দুইটা আলোচনা সম্পর্কে যদি কোনো ভাই পছন্দ হয় তাহলে আলোচনা অল্প লাভে ধরেন সীমিত দেওয়ার মতন হিসাবেই তাকে বলে দেবো।
অল্প কিছু কথাবার্তা দাম দর করে গরু দুটো বিক্রি করবেন।
জি জি,
তিন নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো দেখে একটা গরু নিয়ে আসছেন, পুরো বডিটা কালো, মাথা এবং পা গুলো সাদা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো ভাই ফ্লেকভি। এটা হলো ফ্লেকভি, তো ধরেন যে হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি, যেমন পা চারটা ধরেন স্টেট মোটা এবং মাজা শেপটা অনেক ভারী। এটা হচ্ছে বয়স চোদ্দো মাস, এখনই লাইভ ওয়েট ধরেন যে চারশো প্লাস হবে। এটা হচ্ছে এখনও ধরেন যে আপনি হাই পার্সেন্টের ফ্লেকভি, এটা হচ্ছে আপনার হলো দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, চোদ্দ মাস বয়স।
বয়স কয় মাস এটার? চোদ্দ মাস বয়স। যারা খামারে হাই পার্সেন্টেজের গরু লালন পালন করে অভ্যস্ত, আজকের গরু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি, সায়ল।
পাশে চার নাম্বার সিরিয়ালে একদম কালো কুচকুচে নাভি কম্বলে ঝোলানো যে গরুটা নিয়ে আসছেন, একদম ঢিলা ঢালা বডি গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হচ্ছে আপনি সায়ল এবং হলো বামার কিছু মিক্স আছে, যাক বামার অত দরকার নেই পার্সেন্ট, আপনি সায়লই ধরুক। দর্শক ভাই, যেমন নাভি, নাভিটায় মাজা মনে করেন যে মাটির সুই সুই অবস্থা, কম্বল নাভি স্যুট, খালি কালারটা একটু ই পাইছে কালো কালো কালার, কিন্তু আপনি গরুটা খুব হাই পার্সেন্ট। এই গরুটা বিশ মাস বয়স, এখনও দাঁতে আসে নাই। তাই ধরেন যে ওজন কিন্তু অলরেডি কিন্তু আপনার পাকা ছয় মণ গায়ে গোস্তই আছে।
আচ্ছা,
ওজনটা ধরেন যে ওজনে আছে, আবার দামটা ধরেন যে একটা আহামরি টানা। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা যেই নিক আলোচনা দাম দর করে নিতে পারবে,
জি, আলোচনা তো একটু করতেই হবে।
একদম খামার উপযোগী গরু।
আমার উপযোগী এবং ছাব্বিশ সালে একটা আইকনিক গরু হবে ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা কালো রঙের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো আপনার সায়ল গরু। এই গরুটারও বয়স বিশ মাসের মতন। এই গরুটা হলো আপনার ওজন আছে ধরেন যে চার মনের মতন, এখনও দাঁতে আসে নাই। গরুটা আপনার নাভি কম্বল সুটটা আকর্ষণীয় খাড়া, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড যা বলে সায়ল। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
যে গরু নিতে চাইবে আজকের গরুগুলো ভিডিও দেখবে, এখানে এসে ভিডিও এবং বাস্তবের সাথে মিল করে গরু নিতে পারবে।
আমার কাছে হলো সরজমিনে আসি গরু নিলে পরে আমার জন্য সবচেয়ে ভালো হয়। তাহলে ধরেন যে এক কথাতে গরু ধরেন যে পছন্দ হবে, গরু যেই ওজন বলে দিচ্ছি, হাইট বলে দিচ্ছি, তাহলে ধরেন যে বাস্তবে এসে মিলাই নিলে পরে কথার সাথে কাজের মিল থাকবে, তাহলে পরে এক দুই কথাতেই বেচা কেনা হয়ে যাবে।
এবার আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার যেটা নিয়ে এসেছেন, নাভি কম্বলে ঝুলানো, কি জাতমান কোয়ালিটি গরু?
এটা হলো কসবাহামা ভাই। হ্যাঁ, ব্যঞ্জন কালার।
ক্রস করছে।
এই কালারটা ধরেন যে রিয়েল কালার, গরুটার পার্সেন্টও খুব ভালো, কেবল চোদ্দো মাস বয়স, নাভি কম্বল পা চারটা মাজার শেপ, ডবল বডির সব দিক দিয়ে অল স্কোয়ার। এই গরুটা দেখার মতন গরু, বাস্তবে সুন্দর লাগে।
আচ্ছা, মানে সব
যা ভিডিও কেমন লাগছে বলতে পারবো না, দর্শক ভাই বিবেচনা করে আসবে, দেখবে, তারপরে হচ্ছে ই করবে,
মানে খামারে এসে গরুগুলো যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে।
অবশ্যই থাকবে। আর এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা দাম দর করে গরুটা নিতে পারবে।
জি,
পাশে সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো কসবাহামা।
আচ্ছা,
এই গরুটা হচ্ছে যেমন নাভি তেমন কম্বল তেমন পাঁচ চারটা স্টেট, দেখার মতন কালার, হাসা কালার। হাসা কালারের ধরেন যে এসব গরু রিয়েল পাওয়াই মুশকিল। এসব গরু কুরবানিতে হচ্ছে একটা ডিমান্ড থাকে। যাই হোক, এই গরুটা দর্শক ভাইদের জন্য ধরেন যে দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম নির্ধারিত দাম।
হ্যাঁ, একদম নির্ধারিত। এটা কিন্তু এডিএল এর হচ্ছে বাচ্চা, এটি হলো আপনি কস ভামা, যাই গরুটা কিন্তু অনেক হাই পার্সেন্টের গরু, বাস্তবে আসে মিলাই নেবে।
আচ্ছা, বাস্তবে যদি আসে, বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে।
জি,
পাশে আট নাম্বার সিরিয়ালে হাতে পায়ে উচ্চ লম্বা কান মাথা ঘোরানো একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলো হচ্ছে আপনার হচ্ছে গির, গুজরাটি গির, হাই পার্সেন্টের হাই ডলার গরু। গরুটার বয়স কেবলই তেরো মাস, তাই এখনই হাইট পাইছে বাহান্ন। গরুটা দেখার মতন হবে, গরুটা ধরেন যে একটা আইকনিক গরু হবে, সেই গরু এর ভিতরে ধরেন বিদ্যমান। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গরুটা খুব পার্সেন্টের গরু, যে নেবে তার ভবিষ্যৎ উজ্জ্বল।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
যারা খামার করতে চায় খামার উপযোগী গরু, গরু দেখে সুস্থ সবল যাচাই বাছাই করে নিতে পারবে।
জি।
পাশে নয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হলো কসবামা, এটা হলো পার্সেন্ট খুব ভালো পার্সেন্ট। এই বয়সটা কেবল ধরেন চোদ্দো মাস, চোদ্দো মাসেই এখনই ধরেন যে গায়ে অলরেডি পাঁচ মণ গোস্ত। গরুটা ধরেন যে আপনার ছাব্বিশ সালে একটা আইকনিক গরু হবে, যেমন নাভি, কম্বল, তারপর আপনার স্যুটটা খাড়া, মনে করেন যে নাভি দিয়ে মানে বাতাস খাওয়া যাবে এই অবস্থা। যাই গরুটা নাভি কম্বলে পাকা আছে, গরুটার জায়গা অনেক ভালো, গরুটা রুচিসম্মত এবং ত্রিপুল বডির গরু। পিছনে মাজা সেটটা দেখেন, ত্রিপুল বডি বললে ভুল হবে না, অ্যাকুরেট হবে। আর এই গরুটার যেমন কান দুটা বড়, মাথাটা ছোট, দেখার মতন গরু, কালারও সুন্দর, মিষ্টি মিষ্টি কালার।
মানে সবকিছু হিসাব করলে একদম পছন্দসই গরু।
পছন্দসই গরু মানে কি হাজারে একটা মিলানো মুশকিল।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বরে গরু এটা।
জি,
এবার আজকে ভিডিও সিরিয়ালের দশ নম্বরে আরো একটা লাল রঙের উঁচা লম্বা বোর্ডের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাই হলো চমক ভাই, পাকিস্তানি শাহিওয়াল। এই গরুটা হলো হচ্ছে আপনার পাকিস্তানি ব্রিডের গরু। এই গরুটা ওজন এখনই কিন্তু হচ্ছে সাত মণ পাকা গায়ে গোস্ত, তাও এখনও দাঁতে আসেনি। যেমন নাভি, কম্বল আর হচ্ছে কালার, গরুটা অনেক জায়গা, চামড়া একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে। মনে করেন যে গরুর দিন গেলে ব্রয়লারের মতন বাড়বে সেই জায়গায় গরুটা
আচ্ছা, একদম পালার মতো রেডি করার মতো গরু এটা।
রেডি করার মতন গরু বলে তো এই গরুটা ধরেন গরু সন্তান। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। যেই গরু নিতে চাইবে অবশ্যই ভিডিও দেখবে, এখানে এসে গরু মিলায় দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
অবশ্যই পারবে। আর যার পছন্দ যদি মনে করে কেউ দশটা লাটে নেবে, তাহলে আলোচনা করে সেরে আমার সাথে কথা বললে আমি দশটা একটা বেচার মনে করেন যে একবারে বিক্রি করলে পাঁচ হাজারের জায়গায় এক হাজার লাভেও দেওয়া যায়।
আচ্ছা,
এই জন্য সেইভাবে ধরেন যে কেউ যদি দশটা করে একবারে নিতে চায় তাহলে সীমিত লাভে আমি তাকে বলে দেবো। গরু দশটা ধরেন যে একটা খামার উপযোগী গরু হবে, ভবিষ্যৎ মনে করেন যে করলাম তো একশোটা গরুর ভিতরে একটা করে খুঁজে বাই করা এরকম গরু, আর ভবিষ্যৎ খুবই ভালো হবে। দশটা গরু কেউ নিলে পরে একটা খামারি ভাই তার ভবিষ্যতে লাভ হবে, কোনো সময় লস হবে না, এটা হলো হান্ড্রেড গ্যারান্টি থাকবে।
তো আজকে আপাতত এই দশটাই দেখানোর উপযোগী ছিল। খামারে আরো অসংখ্য গরু আছে, কারো গরু দরকার হলে ভিডিওর বাইরেও এখানে এসে গরু দেখে নিতে পারবে।
ভিডিও বাইরেও দিতে পারবে, অর্ডার দিলেও পাবে সে গরু, এক দুই গাড়ি দেওয়া কোনো ব্যাপার না। গরু হচ্ছে আপনি দেখে জাতমান কেমন লাগবে বললে পরে সেভাবে কালেকশন করে দিতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।